শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাইরে। তো এদিকে সকালবেলা আমি স্নান করে আয়া পড়লাম ঠাকুর ঘরে, একদম ঠাকুর সেবা টেবা দিয়া লাইছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট টট পাল্টাইয়া সব কিছু পাল্টাইয়া বয়াইলাম। তো বৃহস্পতিবার তো পূজা দিতে অনেকটাই দেরি হয়। তো আমি তো শুভরে স্কুলে পাঠাইছি, শুভরে স্কুলে পাঠাইয়া আমি আবার একটু ঘুমাইছি। তো ঘুমের থেকে একটা বাসি কাজ সব কিছু সাইরা স্নান কইরা পূজা দিয়া লাইলাম। তো চলো আজকে সারাদিন যা কিছু করুম সব কিছু তোমরা কাছে শেয়ার করুম। তোমরা বাসা দেখে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তো আজকের ব্লগটা আমি ঠাকুর ঘর থেকে শেয়ার করলাম। আর দেখো মানে ফুলটি কিন্তু খুব সুন্দর লাগে। আর ঠাকুর ঘরে কিন্তু অনেকটা রৌদ্র আইয়া পড়ছে, যেহেতু আমরা পশ্চিম ভিটার ঠাকুর ঘরটা, তো সূর্য ও সকালবেলা উঠে গেলে দরজাটা খুললে অনেকটা রৌদ্র ঠাকুর ঘরে যায়। তো এদিকে আমার ঠাকুর সেবা দেওয়া শেষ। তো এবার যামুগা, মানে শুভর বাবাও রাত্রে বাড়িতে আইছে। তো রান্না টান্না কিতা করতেইব, দেখতেইব। তো জয় লক্ষ্মী মায়ের জয়, জয় লক্ষ্মী মায়ের জয়। তো এদিকে আছে জয় গুরু, জয় গুরু। আমি কোনোদিন কইছি না, আজকে ব্লগে কইলাম।
হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আইয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। এখন বাজে সকাল 8টা, আর সকাল 8টার সময় আমার বাসি কাজ, স্নান কইরা পূজা টুজা সব কিছু দিয়া লাইলাম। তো চলো আজকে সারাদিন যা কিছু করুম সব কিছু তোমরা কাছে শেয়ার করুম। তোমরা বাসা দেখে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। আর রৌদ্র কিন্তু এত কড়া রৌদ্র, সকালবেলায় 8টা বাজে, 8টার সময় এত রৌদ্র, আর ঘাইমা একদম শেষ। তো শুভর তো আজকে তে স্কুল, শুভরে 8:30টার সময় গাড়ির মধ্যে দিয়ে আমি আবার একটু ঘুমাইলাম। ঘুমার থেকে উইঠা কাজ টাজ কইরা স্নান কইরা পূজা দিছি। তো চলো আমি এখন খামু চা, কারণ চা না খেলে আমার মাথায় ব্যথা করবো, কারণ মাথায় ব্যথা করতেছে গতকালকে থেকে একটু একটু। তো চলো দেখা হইতেছে আবার একটু পরে, চাটা লইয়াই, চা নিয়ে আবার দেখা হইব।
তো তার ফাঁকে শুভর বাবা শুভর স্কুলের টিফিন দিয়ে গেছে, এদিকে মানে অনেক কিছু দিয়ে গেছে স্কুলের টিফিন। তো এদিকে আছে ভাত, মানে কাঁচা ম্যাগি। তো শুভ কইতেছে, মা, আমি তো শুভর আজকে মানে রুটি দিছি জ্যাম দিয়ে সেরা। তো কইতেছে, মা, কালকে আমারে কাঁচা ম্যাগি মানে সিদ্ধ করে দিবা। তো যেহেতু স্কুলের ব্যাগে, মানে স্কুল থেকে না করছে যে আইডা কিছু এরকম কিছু নেওয়ানোর লাগে, পিঁয়াজ টিয়াজ ছাড়া নিত। তো এদিকে আমি খালি ম্যাগি বানাইয়া দেবো। তো শুভর স্কুলের টিফিন দিয়ে আমি গুছাইলাম একটু, আনছে যে ক্ষীরের সন্দেশ, তারপরে আছে বুরিন্দা, ভিজা বুরিন্দা। তো আমার অনেক প্রিয় ভিজা বুরিন্দা, তো রুটি দিয়ে খাইতে অনেকটা ভালো লাগে। তারপরে মুড়ি দিয়ে সেরা। তো শুভর স্কুলে তো এক এক দিন এক এক রকম টিফিন দিয়ে দিব, যেহেতু private school, tiffin কিছু না দিলে খাইতে পারতো না। শুভর ওখানে বাড়িতে আইতে আইতে প্রায় 11টা 10-15 বাজে যায়, যেহেতু অনেকটা দূরে, তো এই কারণে শুভরে একটু ভারী টিফিন দেওয়ার চেষ্টা আমার ডেলি করতে হইব।
তো যাই হোক, আজকে টিফিনটা আমি রাত্রে রুটি বানিয়ে রাখলাম। তো আজকে আমার এমন কিছু রান্না করতেই তো না, কারণ আমি যে গতকালকে রান্না করছি, দিনের বারও দুইবার তিনবার রান্না করছি, তো রান্নাটি রইছে। তখন এমন কিছু রান্না করতাম না, কারণ পূজা টুজা দিয়া সেরে চাটা খাইলাম। আর সকালে তো বাসি ঘরটা ঝাড়ু দিয়ে এসে পরে স্কুলে দিলাম। আর ঘরটার এমনভাবে এত একটা গুছানি হয়েছে না, তখন আমি একটু মানে খাটটা একটু ঝাড়লাম। তো তার ফাঁকে আমার মোবাইলে আইছে একটা ফোন, তো প্রিয়াঙ্কার বান্ধবী একটা। তো আমি কই মানে অন্য নাম্বার চিনি না, এই নাম্বারে ফোন কেমনে এলো? তো ডাইরেক্ট ফোন করে কইতাছে, "প্রিয়াঙ্কা কই?" আছে। তো প্রিয়াঙ্কারে ডাইকা দিলাম। আর এদিকে যেহেতু ওখানে বেশি গরম, তো বেড কাপড় আরও আছে। আর এই বেড কাপড়টা কিন্তু অনেক মানে কালারটাও জ্বললা গেছে গা, মাদা মাদা হয়ে গেছে গা। সুতি জিনিস তো মানে পুরান হইলেও ব্যবহার করতে অনেকটা আরাম লাগে। ঘরে যে আছে ওই বেড কাপড়টা একটু পিছলা পিছলা, কারণ ভাল লাগে না। আমারও তিন চারটে সুতি বেড কাপড় আনতেই হইবো, কারণ এটি আর বিছানার যোগ্য নয়, তবুও বিছাই রাখি। ঘুমাইতে ঘুমাইতে আরাম লাগে, দেখতে সুন্দর না হইলেও ঘুমাইতে আরাম লাগে। তো এদিকে মানে আমার যদি ভিডিও বানাই কাপড় চোপড় এমনি থুয়ে রাখি, এদিকে লয়ে রাখলাম কাপড়টা আমি। তো এই কাপড়টা হইছে আমার মাসি শাশুড়ির, টেফানিয়া যে আমার মাসি শাশুড়ি, টেফানিয়ার মাসি শাশুড়ি না বলতে আগরতলার মাসি শাশুড়ি শাড়িটা। তো ঘরের মধ্যে যদি ভরা সংসার না হয়, তারপরে আবার যদি পুরুষ লোক যদি বাড়ি ঘরে না থাকে, আর রান্না বাড়ি করতে এরকম একটা গাও গেছে না, যেমন আমার কথাই আমি ভাবি, কারণ আমার শাশুড়ি মাও বাইত না, আর আমরা মা পুত ওখানে বাড়িত। তো শুভর বাবা কাজের ওইদিকে রাত্রে আইছিল ভাই, সকালবেলা আবার গেছে গা। তো এরকম যদি মানে যদি বাইত থাকতো, সকালবেলা আগে কোন সময়টা রান্না করে দিতাম, মানে কিতা রান্ধুম কিতা না, ওইটা থেকে ওইটা রান্ধতাম, মানে ওইটা খাইয়া এটা বেলাফা। তো আমি কালকে কইতেছি, তুমিও বাড়ির ঘরে কম থাও, আর তুমিও থাও না, মাও বাইত না, আর রান্না করতে আমরা একটা আলিশা লাগে, তুমি বাইত থাকলে তো আমরা একটু বালা বুড়া খাইতে পারি, কারণ রান্না করতে একটু ইচ্ছা করে, আর খালি ঘর থাকলে তো রান্না করতে ইচ্ছে করে না। তো হাসে আমার কথা শুনে হাসছে।
দেখতে যাবে করো কিতা। ওই দেখো কিতা, ওই, ওই, ওই। দেখালাম না করে, ঘুমাই থাকে না। ও, নামো। যা, যা। ফুক্কু দে দিমু, দিমু, ডেলি, ডেলি। তেজ যেটা খুলে থাকলে ঘুমাই থাকে। তার একটা জিনিস দেখে যাও। করে ফুক্কু দিমু, দিমু।
তো প্রায় 10টার দিকে আমরা এদিকে নামলো বৃষ্টি। তো একটু বড় বড় বৃষ্টি আইয়ে তারপর আবার রৌদ্র উঠে। তো এদিকে আমি কই, গতকালকে কিন্তু আমি হাত দিয়ে সেরেই ঘরটা মুছছি, কারণ এটা দিয়া মুছলে এরকম একটা পরিষ্কার হয় না, কারণ দিনের দিন দেখো কত কিছু বাইরে এসে মানুষ দিনে দিন মানে কত মেশিনারি জিনিস বাইরে এসে একদম মানুষটা একদম অচল বানাইয়া লাইতাছে, এটা আর কোয়ার মতো না। যে সময় আমরার যে ঠাকুরমা বা দিদিমা তারার সময় আছিল অন্যরকম, তারপরে আমার মা মাসির সময় গেছে আরেক রকম, শাশুড়ি মার সময় আরেক রকম, আমরার সময় আরেক রকম। দিনের দিন যে কত পরিবর্তন হইতাছে, এটা আর কোয়ার মতো না। তো আমি যে সময় ছোটো আছিলাম, প্রায় ওই সময়ই মানে তত তেমন একটা সবার হাতে হাতে মোবাইল আছিল না। অনেক, যদি মানে কিতা কইতাম, কেউ যদি একটা নোকিয়া মোবাইলে কিনতো কত খুশি হইতো যে হ্যার কাছে মোবাইল আছে, বা mobile phone number টাম্বার নিয়ে সেটা ফোন করতো, এমন আছিল আগের যুগটা। তারপরে মোবাইল না থাকলেও এসটিডি যে তো ল্যান্ড ফোন, ল্যান্ড ফোনের মধ্যে যে ফোন করতো, এটার মধ্যে। আর আজকে আমি ভিডিও এডিট করতাম যাই, কথা কইতে যাই, কিন্তু আমার জিভা ফেস লাগিয়ে গেছিল, সেই কারণে আমি সরি। আমার মানে ফেস লাগানোর কথা কেউ কিছু মনে করো না। তো এদিকে আমার ঘর মুছা শেষ, তারপরে আয়া পড়লাম বারান্দাত। কারণ এটাই ভাবি যে দিনে দিন মেশিনারি জিনিস বাইরে এসে মানুষটা অনেকটা অচল করে লাইতাছে। সব কিছু কিন্তু হাতে করলে ভালো। কারণ আমরা ছোটো থাকতে দেখছি যে আমার দিদাও, মানুষ আগে ধান গাইল ছাইট, এখন তো গাইল ছাইট একদম কম, ঘরে ঘরে মিক্সার। তারপরে যেদিকে তো ধানের মিল আছে, আছে ওই মিলে করে সেটা ধান টান চুরাইতো, ভাঙাইতো, তারপরে ভাত রান্না করতো। আর আগে কিন্তু মানষে গাইলের মধ্যে, গাইল ছাইটের মধ্যে ধান কুইট্টা চাল বাই করে তারপরে রান্না করে খাইতো, যেটা আমরা দিদা বা দিদিমা কইছে শুনছি। এখন তো আমার দিদিমা নাই, মারা গেছে। দিদিমা, দাদু, দিদিমা কিন্তু আমার খুবই আদর করতো ছোটো থাকতে গিয়া। তো কিছুদিন আগেও টুকুলি বাইজে, তাই আইসে পরে দিদিমার যে ফটো টটো আসিল মোবাইলে বা ভিডিও আসিল, তাই দেখাইছে পরে, মানে হাসি মুখে আমার এত কান্না আইছে। তাইকে বলতে তুই কান্দস কি লিগা? কারণ ওখানে হাসছস, ওখানে আবার কান্দস, মানে ভাবি কি। তো মানুষ তো আর অমর না, কারণ দিদিমাও মারা গেছে। দিদিমার প্রায় প্রথম আমার মামা একটা অপহরণ হয়েছিল অনেক আগে, এ সময় আমরা অনেকটাই ছোটো আছিলাম, শুনছি ওই সময় তো অপহরণ হইতো বেশি। তো অপহরণ হওয়ার পরে প্রায় 12 বছর পরে, মানে এক যুগ পরে, যে একটা বুলা বানাইয়া পুড়ছিল, তারপরে প্রায় 2 বছর পরে আমার দাদু মারা গেছে।
দাদু মারা গেছিল প্রায় 2 বছর পরে, কারণ এটা পর পর মামার শ্রাদ্ধ করার পরে দাদুও কিছুদিন পরে মারা গেছে। তারপরে দাদু মারা যাওয়ার পরেও বাৎসরিক শ্রাদ্ধর পরে আমার দিদিমা মারা গেছে। তো ওই সময় তো আমি ব্লগ করছি না, কারণ আমি শেয়ার করতে পারছি না। এখনও যদি তারা থাকতো, আমার হয়তো ভিডিওর মধ্যে শেয়ার করতাম। আর আমার মানে যতদিন ইউটিউব থাকতো, এতদিনই তার স্মৃতিটা আমার কাছে থাকতো। তো তারা তো নাই। আর এদিকে আমি আজকে ফেসবুকে দেখছি যে আমরা ত্রিপুরেশ্বরী মায়ের চরণে জল ঢালছে, তারপরে কসবা মায়ের মন্দিরেও জল ঢালছে। তো এই কারণে বৃষ্টি কতবার সেম বৃষ্টি হয় না, এত গরম, মানুষের ঘরে থেকে শরীর জ্বালা পোড়া। তো এটাই আমি কইতাছি, যেহেতু আমার মানে দিদিমা দাদু তারার কথা মনে হয়েছে, এ কারণে আমি একটু তোমরার কাছে কইলাম। তো আমি আর মুখে যেটা কইছি সাউন্ড অফ করে সেরা আমি ভয়েস করে কইছি। তো ভগবান নাই, ভগবান না থাকলে আমরা কেমনে বাচ্চা আছি, কারণ বৃষ্টি হয়েছে।
তো শুভ কিন্তু এদিকে বইয়া বইয়া ভুট্টা খাইতেছে, কিতা খাইতেছে? দে, দে।
ওদিকে কারেন্টের মতো বৃষ্টি পড়ছে।
কিতা খাইতেছে, দে, দে।
মা, আজ ওই দিকে কারেন্টের মতো বৃষ্টি পড়ছে, আমি এদিকে বইতাম। আমরা যদি ছাতা দিয়ে মারলা।
তো যাও, বৃষ্টি হয়েছে, ভগবানেরও কত কৃপা, কারণ মানুষ আর সহ্য করতে পারছে না, তো বৃষ্টি হয়েছে না। তারপরে দেখো কত সুন্দর বৃষ্টি।
ওই
তো আমিও শুভ জানালা দিয়ে বইয়ে বইয়ে বৃষ্টি দেখতেছে, আমিও শুয়ে আছিলাম। এদিকে হঠাৎ শুনি শিল পড়তেছে, দৌড়ে গেছি বারান্দার মধ্যে, দেখি ঠিকই মানে শিল পড়তেছে। তো শিল নিছি হাতে। যে সময় আমরা ছোট আছিলাম, ওই শিল যে পড়তো, যে পড়তো, পরে আমরা যাই দৌড়ে এসে আনতাম, এসে খাইতাম। আর অনেক মানে গ্লাসে টাসের মধ্যে করে জমাইতাম। তো চলো, আজকে আমি আর শুভ শিল দেখতেছি,
অনেক কি আছে?
মা, ঠাকুর দুয়ারে শিলটা লইয়াও।
তো বৃষ্টিটা অনেক যেমন মানুষেরও প্রাণ ফিরে এসে, গাছপালা তো প্রাণ ফিরে এসে, সে অনুযায়ী মতন। আর দিনও এরকম ছাটা মারে, তোমরা ভিডিওর মধ্যে সব দেখবা, দিনও ছাটা পড়তে দেখবা।
তো এদিকে কিন্তু বাইরে কিন্তু জমজমা বৃষ্টি, আর বৃষ্টি বলে কিতা খামু কিতা না, কারণ বৃষ্টির দিনে মুখে একটা সুসি মুসি উঠতে থাকে। তো এদিকে আমি একটু অনেকদিন ধরে ভাবতেছি যে লুচি বানামু, কারণ গরমের যন্ত্রণা আর কিচ্ছুই ভালো লাগে না। তো আজকে যেহেতু বৃষ্টি, আর বৃষ্টি কিন্তু অনেক বাইরে হইতাছে, তো এদিকে আমি একটু লইয়া লাইলাম লুচি, কারণ আমরা এদিকে কারেন্ট নাই, তো চার্জ লাইট জ্বলতাছে। আর আমরা ঘরে কিন্তু ইনভার্টার আছিল, কারণ আমি ফিট করছি না। তো আমি বেশি লুচি বানাইছি না, কারণ লুচিটা খালি খালি খামু আর চাটা হয়তো পরে খামু। তো বইন্দ দিয়া খাইলাম, মা পুতে তিনটা লুচি, তো মা পুত আমরা দুজন, তো ছয়টা লুচি বানাইলাম। তো আজকে আমার ব্লগটা এখানে শেষ করতেছি। তো চলো, আর কোনো ব্লগ আজকে রাত্রে বানাইলাম না, তো সারাদিন মানে সরি, সারাদিন না। তো আজকে আমার ব্লগটা এখানে শেষ করতেছি বন্ধুরা। আমার ভিডিওটা যদি তোমরা কাছে ভালো লেগে থাকে তো like, share, subscribe করে দিবা আর কমেন্টে জানাইবা যে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আমি আজকে দু তিনবার ভুল করলাম, ক্ষমা করে দিও।